বাসায় নুডলস কিন্তু থাকে সব সময়, তো একঘেয়েমি নুডলস রান্না খেতে ভালো লাগে না, তো মাঝে মাঝে ট্রাই করি এই রেসিপিটা করার জন্য। চাইলে কিন্তু আপনারা বিকালে কিংবা হচ্ছে সন্ধ্যার টিফিন বা নাস্তাতেও এটা বানিয়ে নিতে পারবেন। এটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়ে থাকে এবং অনেক বেশি লোভনীয়। এখানে আমি লম্বা চিকন নুডলসটাই নিয়েছি আর এটা এক ইঞ্চি পুরো রেখে ভেঙে নিচ্ছি। ভেঙে নিলে এই রেসিপিটা করতে অনেক সুবিধা হবে। সবগুলাই ভেঙে নিয়েছি আর এখানে প্রায় দেড় কাপের মতোই আছে। ফুটন্ত গরম পানি নিয়েছি, এর মাঝে এক চা চামচ তেল দিয়েছি। পানিটা ভালো মতো বলক উঠে গেলে নুডলস দিয়ে দিচ্ছি, দিয়ে দুই মিনিটের মতো সিদ্ধ করে নিব। নুডলস সিদ্ধ হতে কতটা সময় লাগবে সেটা কিন্তু প্যাকেটের গায়ে লেখা থাকবে, সে অনুযায়ী সিদ্ধ করে নেবেন। এরপর পানি থেকে উঠিয়ে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। সাথে দিচ্ছি তিন টেবিল চামচ গাজর কুচি, এখানে দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে যে কোনো রকমের সবজি অ্যাড করে দিতে পারবেন। লবণ দিয়ে দিব এবং সেই সাথে নুডলসের প্যাকেটে যে মশলা থাকে সেটাও দিয়ে দিচ্ছি। সামান্য একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া আর একটা ডিম দিয়ে দিব। হাফ চা চামচ চাট মশলা দিয়ে দিয়েছি, এটা দিলে টেস্টটাও কিন্তু বেশ ভালোই আসে। সাথে দিয়ে দিব দুই চা চামচ ভরে ভরে কর্নফ্লাওয়ার। এখানে চাইলে ময়দা কিংবা আটাও দেওয়া যেতে পারে, তবে কর্নফ্লাওয়ার দিলে এটা অনেক বেশি ক্রিস্পি হবে। এখন ভালো করে এটা মেখে নিতে হবে। মাখানো হয়ে গেছে। এখন আমি তেল নিয়ে নিচ্ছি আর তেলটা মিডিয়াম আঁচে গরম করে নিব। ছোট বড় বা মিডিয়াম যে কোনো সাইজের দিয়ে এটা ভেজে নিতে হবে। আর ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম আঁচেই রাখবেন। আমি প্রথমের দিকে একটু বড় করে দিয়েছিলাম, এরপর কিন্তু মিডিয়াম শেপ দিয়ে সবগুলা ভেজে নিয়েছি। আর এটা একটু গোল্ডেন বা সোনালি কালার চলে আসলে আমি হচ্ছে নামিয়ে নিচ্ছি। আর এইভাবে করে সবগুলা ভেজে নিব। একঘেয়েমি নাস্তা খেতে যারা বোরিং হয়ে গেছেন তারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, আশা করব ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো এবং সহজে লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আজকের নুডলসের পাকোড়াটা আমি টমেটো সস দিয়ে পরিবেশন করেছি, আপনারা যে কোনো রকমের সস দিয়ে খেতে পারবেন। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটা এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।